হ্যালো ফ্রেন্ডস, Priya's Flavor-এর সবাইকে welcome. আজকে খুবই মজাদার kakrar একটা রেসিপি রান্না করে দেখাবো, আর খুবই সহজভাবে দেখাবো যে কেউ এই kakra রেসিপিটা রান্না করে নিতে পারবে এবং এই kakra রেসিপিটা খেতে দারুণ হয়। তাহলে সঙ্গে থাকুন আর দেখে নিন আমি কিভাবে এই kakra রেসিপিটা বানিয়ে থাকি। সুন্দরবনের এই কাঁকড়াগুলো এখন খুব একটা ভালো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সাইজ কিন্তু খুব একটা বড় থাকে না। তো এখানে আমি মিডিয়াম সাইজের kakra পেয়েছি। এই কাঁকড়াগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এই কাঁকড়াগুলোকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আমার এখানে kakra ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করা হয়ে গেছে। এই ঘিলিয়ালা কাঁকড়াগুলো খেতে দারুণ হয়। সব kakra যদি এরম থাকে তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ, কিন্তু সব kakra তো এরম পাওয়া যায় না। আর যা লাগছে, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, কারি পাতা, টক দই, পেঁয়াজ, কাঁকড়াকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর আলুকেও এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব kakra ভাজার জন্য। তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব আর একটু লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর kakrar কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, মানে একটু অরেঞ্জ অরেঞ্জ কালার হয়ে আসবে, তখন কাঁকড়াকে অন্য পাত্রে তুলে এক সাইডে রেখে দেব। ওই kakra ভাজার তেলের মধ্যেই যদি তেলের প্রয়োজন হয় অল্প পরিমাণে তেল দিয়ে আলুগুলোকে ব্রাউন করে ভেজে নেব। ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে এক সাইডে রেখে দেব। ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দেব আর তার সাথে কারি পাতা দিয়ে দেব। kakrar তরকারিতে কারি পাতা একটা আলাদাই ফ্লেভার নিয়ে আসে, তাই আমি বেশিরভাগ সময় kakra রান্না করলে কারি পাতা দিয়ে থাকি। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব তেলের মধ্যে আর পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। kakra আর আলু ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, তাই পেঁয়াজে সেই বুঝে নুন দেব আর পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। মাঝ বরাবর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর তার সাথে কেটে রাখা টমেটো দিয়ে দেব। তেলের উপর টমেটো ভালোভাবে ভেজে নিলে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়ার পর টমেটো যখন নরম হয়ে আসবে সেই সময় অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে দেব। জল দেওয়ার কারণ যাতে মশলা দেওয়ার সময় নিচে ধরে না যায়। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি মির্চ, এখানে 2 টিস্পুনের মতন জিরে গুঁড়ো আর 2 টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দেব। আর সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার কোনো রকম গন্ধ না থাকে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব আর কাঁকড়াকে মশলার সাথে ভালোভাবে কষে নেব। অল্প পরিমাণে জল দিয়ে কাঁকড়াকে ভালোভাবে কষে নেব আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর কাঁকড়ার সাথে আলুগুলোকেও ভালোভাবে কষে নেব। আলু আর kakra ভালোভাবে কষানো হয়ে গেলে ফেটিয়ে রাখা টক দই এই সময় দিয়ে দেব আর টক দইকে ভালোভাবে সমস্ত মশলা kakra আলুর সাথে মিশিয়ে দেব। সমস্ত জিনিস ভালোভাবে কষানো হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী এখানে জল দেবেন। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তারপর সমস্ত জিনিসটাকে ভালোভাবে একটু মিশিয়ে দেব। সমস্ত জিনিস ভালোভাবে মেশানো হয়ে গেলে তরকারিটাকে আমরা ঢেকে দেব যাতে আলু kakra ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তরকারিটাকে আমরা মাঝে মাঝে খুলে চেক করে নেব যে এখানে আলু সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এখানে তরকারি রেডি, আলু সিদ্ধ হয়ে গেছে আর আমি যেমন গ্রেভি চেয়েছি সেই অনুযায়ী এখানে গ্রেভি আছে। শেষে গরম মশলা আর ধনেপাতা কুচানো দিয়ে আমি আমার রান্না শেষ করব। তো তৈরি আমাদের kakra দিয়ে আলুর ঝাল। খেতে অসাধারণ হয়, আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন।